পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী নিমেষ ধরার দুলাল ছড়ায় আবির গুলাল ওড়না বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলুর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিধিকায় কীর্ণ পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পাখি বন্ধন তারে করি না খাঁচায় ডায়া মেলে দেওয়া মুক্তি প্রিয় উজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয় দীপ্ত